বন্ধুরা, আজকে ভিডিও দেখাবো যদি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট প্রাইভেট থাকে সেটা আমাকে কীভাবে পাবলিক করতে পারবেন। যদি না জেনে থাকেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কীভাবে পাবলিক করতে হয়, তার জন্য ভিডিও শেষ পর্যন্ত চেষ্টা করবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট প্রাইভেট থেকে পাবলিক করার জন্য আমরা সর্বপ্রথম নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ওপেন করবেন।
এরপর এখান থেকে আমার অ্যাকাউন্ট প্রাইভেট করা আছে, এরপর এখান থেকে অ্যাকাউন্টটা পাবলিক করব। পাবলিক করার জন্য নিচের দিকে নিজের প্রোফাইল দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপর এখান থেকে আমরা যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পাবলিক না হয়ে প্রাইভেট থাকে, উপরের দিকে লকের অপশন দেখতে পাবেন। যদি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট প্রাইভেট থাকে, এক্ষেত্রে যদি আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কোনো ছবি অথবা রিলস পোস্ট করেন, সেই সমস্ত রিলস এবং ছবি শুধুমাত্র আমাদের ফলোয়ার্স কাছে পৌঁছবে, বাকি অন্য কেউ আমাদের ছবি এবং রিলস দেখতে পাবে না। এরপর এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পাবলিক করার জন্য উপরের দিকে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজগুলো আসবে, স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসতে পাচ্ছেন অ্যাকাউন্ট প্রাইভেসি অপশন আমরা ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্ট আবার প্রাইভেট করা আছে, এখান থেকে পাবলিক করার জন্য অপশন আমরা বন্ধ করে দেবেন। এরপর এখান থেকে আমরা দেখতে পাবেন সুইচ টু পাবলিক অ্যাকাউন্ট। যখনই আমরা পাবলিক করবেন, আপনারা ইনস্টাগ্রামে যে সমস্ত ছবি এবং রিলস পোস্ট করবেন, সেই সমস্ত ছবি এবং রিলস আপনাদের ফলোয়ার্স ছাড়াও সমস্ত পাবলিক কাছে পৌঁছে যাবে। পাবলিক করার জন্য নিচে দেখতে পাবেন সুইচ টু পাবলিক, এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন প্রোফাইলের উপরে লকের অপশন দেখতে পাচ্ছেন না, অর্থাৎ এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট প্রাইভেট থেকে পাবলিক হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এইভাবে আমার স্টেপ ফলো করলে খুবই সহজে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট প্রাইভেট থেকে পাবলিক করতে পারবেন। আশা করছি আজকে ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি উপকার এসে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে বেল আইকন দেবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।